হ্যালো স্টুডেন্ট, Amader Pathshala Mahishadal পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার নবম শ্রেণীর জীবনবিজ্ঞান তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ন নম্বর স্কুলের বিভাগ ক ও বিভাগ খয়ের প্রশ্নগুলো সমাধান করব। এর আগে আমাদের আট নম্বর স্কুল পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করা হয়ে গিয়েছে। যদি তোমরা ভিডিওগুলি এখনও পর্যন্ত দেখে না থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। একের দাগ, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। সঠিক সজ্জাক্রমটি নির্বাচন করো। পর্ব, শ্রেণী, গোত্র, বর্গ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, শ্রেণী, পর্ব, বর্গ, গোত্র, পর্ব, গোত্র, বর্গ, শ্রেণী। উত্তর হবে পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র। বৈশিষ্ট্য এক, ফুল, ফল ও বীজ উৎপন্ন হয় না। বৈশিষ্ট্য দুই, সংবহন কলা দেখা যায়। প্রদত্ত বৈশিষ্ট্য দুটি যে উদ্ভিদ গোষ্ঠীতে দেখা যায় তা হল ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, অ্যালগি, জিমনোস্পার্ম। উত্তর হবে টেরিডোফাইটা। কন্ড্রিকথিস ও অস্টিকথিস এর মধ্যে পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। প্লাকয়েড আঁশ বর্তমান, কন্ড্রিকথিসে প্লাকয়েড আঁশ থাকে, ঠিক। অস্টিকথিসে সাইক্লয়েড আঁশ বর্তমান, ঠিক। লেজ হোমোসার্কাল, এটা ভুল। লেজ হেটারোসার্কাল, এটা ভুল আছে। পটকা উপস্থিত, না পটকা থাকে না, ভুল। পটকা অনুপস্থিত, ভুল। মুখছিদ্র মুখের অঙ্কীয় দিকে অবস্থিত, ঠিক। মুখছিদ্র মস্তকের অগ্রভাগের দিকে অবস্থিত, ঠিক। তাহলে এক এবং চার ঠিক। তাহলে কোনটা হবে? সি এরটা, এক এবং চার ঠিক। নিম্নলিখিত কোনটি ভিটামিনের বৈশিষ্ট্য নয়? এক প্রকার জৈব অনুঘটক, কোএনজাইম রূপে কাজ করে, পাচনক্রিয়া বিনষ্ট করে, জল অথবা ফ্যাটে দ্রাব্য। উত্তর হবে পাচনক্রিয়া বিনষ্ট করে। সঠিক জোটটি চিহ্নিত করো। Chloroplast, oxysome, mitochondria, quantasome, Golgi body, lamella, centriole, অনুচক্রিকা। উত্তর হবে সেন্ট্রিওল, অনুচক্রিকা। ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। সুষুম্নাকাণ্ড প্রতিবর্তক্রিয়া, অগ্নাশয় ইনসুলিন, প্লীহা অনাক্রমতা। এ দুই, বি চার, সি এক। তাহলে এর উত্তরটা। কোন রক্তবাহটি বিশুদ্ধ রক্ত পরিবহন করে তা নির্বাচন করো।
ফুসফুসীয় ধমনী, করোনারি শিরা, ফুসফুসীয় শিরা, রেনাল শিরা। উত্তর হবে ফুসফুসীয় শিরা। নিচে যে জোটটি সঠিক তা নির্বাচন করো। রুই মাছ, অতিরিক্ত শ্বাসঙ্গ, টিকটিকি ফুসফুস, মশা, দেহত্বক, অ্যামিবা, ট্রাকিয়া। উত্তর হবে টিকটিকি ফুসফুস। নিম্নলিখিত কোনটি মানব দেহের পরিণত লোহিত রক্তকণিকার বৈশিষ্ট্য নয়? দ্বি অবতল আকৃতির মতো, হিমোগ্লোবিন উপস্থিত, সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া থাকে না, এতে নিউক্লিয়াস উপস্থিত। উত্তর হবে এতে নিউক্লিয়াস উপস্থিত। কোন অণুজীবটি পতঙ্গ পেস্টের জৈবিক নিয়ন্ত্রণে বহুল ব্যবহৃত হয়? Bacillus thuringiensis, Diplococcus pneumoniae, rotavirus, Bacillus sphaericus. উত্তর হবে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। নিচের কোনটি ম্যালেরিয়া রোগের লক্ষণ নয়? নির্দিষ্ট সময় অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসা, হিমোলাইটিক অ্যানিমিয়া, যকৃৎ ও প্লীহার বৃদ্ধি, শ্বাসকষ্ট। উত্তর হবে শ্বাসকষ্ট। একটি জীবিত সংক্রমণ ক্ষমতাবিহীন ভ্যাকসিন হল T A B, D P T, M M R, hepatitis B. উত্তর হবে এমএমআর। পাললিক পরিপোষক চক্রের উপাদান কোনটি? Carbon, oxygen, phosphorus, nitrogen. উত্তর হবে ফসফরাস। কমিউনিটি স্তরে কোন প্রকার আন্তঃক্রিয়াকে প্লাস মাইনাস দ্বারা প্রকাশ করা হয়? প্যারাসাইটিজম, কমেনসালিজম, মিউচুয়ালিজম, কম্পিটিশান। উত্তর হবে প্যারাসাইটিজম। জন্মহার ক্যাপিটাল এন, নবজাতকের সংখ্যা স্মল এন ক্যাপিটাল ডি এবং সময় টি হলে জন্মহার সম্পর্কিত কোনটি সঠিক? উত্তর হবে ক্যাপিটাল এন সমান small n D by T. নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি। জীববিদ্যার যে শাখায় জীবাশ্ম সম্পর্কে আলোচনা করা হয় তাকে ড্যাশ বলে। প্রত্ন জীববিদ্যা। গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ সমান সুক্রোজ। নিউক্লিয়াসবিহীন একটি উদ্ভিদ কোষের নাম হলো ড্যাশ সিবনল। সিবনল। সালোক সংশ্লেষে প্রথম উৎপাদিত জৈব যৌগটি হল ড্যাশ পিজিএ। ড্যাশকে মেটার্নাল অ্যান্টিবডি বলে আইজিজি। বিভিন্ন স্থান থেকে কিছু নতুন সদস্য পপুলেশনে যোগ হলে তাকে ড্যাশ বলে অভিবাসন। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। সরীসৃপ প্রাণীদের দেহে এপিডার্মাল আঁশ থাকে, সত্য। প্রোটিন সঞ্চয়কারী প্লাস্টিডকে অ্যামাইলোপ্লাস্ট বলে, ভুল।
আরশোলার রেচন অঙ্গ হলো ম্যালপিজিয়ান কণিকা, ভুল, ম্যালপিজিয়ান নালিকা। কোহল সন্ধানে সাহায্যকারী উৎসেচকটি হলো জাইমেজ, ঠিক। টিউবারকিউলোসিস একটি ব্যাকটেরিয়া সৃষ্ট বায়ুবাহিত রোগ, ঠিক। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী হয় না, ভুল। এ স্তম্ভের দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভের দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। Zone of exclusion, Golgi body, pellagra, niacin, phyllid পাতার সদৃশ অংশ, এনএডিপি হিল বিকারক, গ্লাইকোলাইসিস সাইটোপ্লাজম, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারাপুর। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি। একটি এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ দাও। কার্ডিওলিপিন, কার্ডিওলিপিন। যে সকল উদ্ভিদ ছায়াচ্ছন্ন পরিবেশে বৃদ্ধি পায় ও বংশবিস্তার করে তাদের কি বলে? সিওফাইট, সিওফাইট। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। থ্রোম্বোকাইনেজ, ইরিপসিন, প্রথ্রম্বিন, ফাইব্রিনোজেন। উত্তর হবে ইরিপসিন। কোন প্রকার বাস্তুতান্ত্রিক পিরামিড কখনোই উল্টানো প্রকৃতির হতে পারে না? শক্তির পিরামিড। রামিড। মেটামেরিক খণ্ড কোন প্রাণী পর্বের বৈশিষ্ট্য? অ্যানিলিডা। নিচে সম্পর্কযুক্ত একটি শব্দ জোড় দেওয়া আছে। প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। Protein, amino acid, nucleic acid, nucleotide, nucleotide. কোষ নির্ভর অনাক্রমতার জন্য কোন প্রকার লিম্ফোসাইট প্রয়োজন হয়? টি লিম্ফোসাইট। একটি অন্তঃপরজীবীর বৈজ্ঞানিক নাম লেখো। Plasmodium, P L S মো D I U M, Plasmodium vivax, V I V A X. বিজ্ঞানসম্মত নাম, গণের প্রথম অক্ষর ক্যাপিটাল হবে, প্রজাতির প্রথম অক্ষর স্মল, আর নিচে আন্ডারলাইন হবে। আজ আমাদের এই পর্যন্ত থাকলো। নেক্সট দিন আমরা দশ নম্বর স্কুল শুরু করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং একটা লাইক করে দেবে। Thank you.